কেরাম লাগতেছে পরিবেশ?
ঠিক আছে, বিকট অবস্থা।
পছন্দ পছন্দ হয়
না, আমি এসবের ভিতর নাই। আমি
ঘুরতে সবারই ভালো লাগে, বাট আমি আজকে যে ঘুরতেছি ভাই, মানে রেকর্ড করা অনেক সুন্দর লাগতেছে। জানি না ব্লগটা কেমন হবে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। কন্টিনিউ করতে থাকুন। চলে আসলাম লালন শাহ সেতুর উপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমান আছে পাকশি হারিং ব্রিজের নিচে। ভাই যত পরিমাণ ভিড়, মনে হচ্ছে ধাক্কা খাইতে খাইতে মাজা ব্যথা হয়ে যাবে। তো আপনার তো আপনাদের দেখানোর চেষ্টা করব।
বেডি আর বেডি
তো চলুন যাওয়া যাক।
ওদিক দিয়ে ঘুরাই, ওদিক দিয়ে ঘুরাই। হ্যাঁ
তো চলে আসলাম সেই ঐতিহাসিক পাকশি হারিং ব্রিজের নিচে। এখানে মূলত সবসময় মানুষজন ঘুরতে আসে, বাট ঈদের সময় একটু বেশি। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন এখানে অতিরিক্ত ক্রাউড ছিল, যার জন্য ভয়েসটা কেটে দিয়ে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, সেটা ব্যাপার না। বাট এখানে মানে আমি যেদিন গেছিলাম সেদিন মানুষজন ছিল অনেক বেশি, তাও গেছিলাম আমি গেছিলাম মোটামুটি তিনটার দিকে, তাও দেখতে পারছেন কি পরিমাণ ক্রাউড। তার উপরে আবার পদ্মা নদীতে পানি বাড়ছে, নদীতে পানি বাড়ার কারণে নদীর প্রাকৃতিক সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে, যার জন্য মানুষ এখানে ঘুরতে এসে মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা একসাথে তিনটা ভিউ নিতে পারবেন, পাকশি হারিং ব্রিজ, লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার জন্য এখানে সবাই ঘুরতে আসে।
কেরাম লাগতেছে পরিবেশ?
ঠিক আছে, বিকট অবস্থা।
কেরকম আশপাশ কি কেরাম পছন্দ পছন্দ হয়?
আশপাশ বলতে কেমন? না, আমি এসবের ভিতর নাই, আমি হারামে নাই। ঠিক আছে,
মামা ভালো মানুষ, মামা সরাসরি মামা সরাসরি বিয়ে করবে।
তো মামার সাথে মজা করলাম, মামার সাথে মজা শেষ করে আমরা এখন যাচ্ছি লালন শাহ সেতুর উপরে। এখানে প্রায় এই টিকিটের জন্য আমাদের ফুল দশ মিনিট দাঁড়ায় থাকা লাগছে, এত পরিমাণ ভিড় ছিল। তবে তুলনামূলক ব্রিজের উপরে হোন্ডার সংখ্যা কম ছিল। আপনারা যারা এই ব্রিজের উপর আসতে চান, আমি বলবো খুব সাবধানে, আপনি সেফলি চালালেও কিছু সাফরি আছে, এটা দেখতেই পারছেন। এই সাফরিগুলোর জন্য আপনাদের অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের আমার সামনে আর কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ঈদ আসলে আর কি সাফরির সংখ্যাও বেড়ে যায়। তো চলুন এক জায়গায় দাঁড়িয়ে থেকে কিছু কথা বলি।
মামা ফিল কেমন?
মারাত্মক ফিল মামা, সেই ভালো ভালো।
ভাইয়া ফিল কেমন? কঠিন মামা, মানে যে সুন্দর বাতাস হচ্ছে এটাই মন ভরে যাচ্ছে, আর কিছু লাগে না। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম লালন শাহ সেতুর উপরে। এখানকার লোকেশনটা মানে জাস্ট ওয়াও। প্লাস এখানে যত সুন্দর বাতাস হচ্ছে ভাই, আমি যদি এখানকার লোকেশনটা একটু দেখাই আপনাদের, একটু দেখেন, মানে জাস্ট ওয়াও। ভিড় ছিল, এখন মোটামুটি ভিড় একটু কম। হ্যাঁ, আর এখানে লালন শাহ সেতুর উপর আসলে আপনারা সাপড়ে দেখতে পারবেন, পিওর সাপড়ে। তো দেখতে থাকুন।
তো আমাদের লালন শাহ ব্রিজের উপর থেকেই হুটহাট প্ল্যান হয় আমরা যাব কুষ্টিয়া শহরে। তো দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়ে দিচ্ছি কুষ্টিয়া শহরে যাওয়ার উদ্দেশ্যে। আর কি আমাদের জানা ছিল না এই রাস্তাটা এত সুন্দর, রাস্তাটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। রাস্তাটা অনেক সুন্দর, পাশে সূর্য আমাদের সাথেই যাচ্ছিল। আর কি এই রাস্তাটা ছিল অনেক ফাঁকা, মানে কোনো জ্যামজট ছিল না, যার জন্য চালায়ও গাড়ি চালায়ও মজা পাচ্ছিলাম।
তো বর্তমান আসে বারো মাইলে, ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে কুষ্টিয়ার দিকে। কোনো প্ল্যানই ছিল না কুষ্টিয়া
এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষের মন মুগ্ধ করতে বাধ্য এবং আমাদেরও করেছে। তো দেখতে দেখতে চলে আসলাম এই ঘাটের নাম কি আপনারা কেউ বলতে পারবেন? যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানাই দেন। আচ্ছা আমি বলে দিই, এই ঘাটের নাম হলো বারো মাইল ঘাট। আমার জানা মতে এটি কুষ্টিয়ার সবথেকে বড় ঘাট, প্রায় এক কিলো দেড় কিলো জোরে খালি ঘাটে। মানে লোকেশনটা অস্থির, আপনারা ওখানে উপস্থিত না থাকলে বুঝতে পারবেন না যে কেরাম লোকেশন। তো দেখতে দেখতে আমরা কুষ্টিয়া সদরে ঢুকে পড়ছি। সামনে একটা চত্বর আছে, চত্বরটা দেখতে অনেক সুন্দর। তো চলুন আপনাদেরকে সাথেই নিয়ে যাই। দেখতেই পারছেন এই চত্বরটার নাম কি বলে আমার সঠিক জানা নাই, তবে দেখতে অনেক সুন্দর। এখানে চার রাস্তার মোড় মেবি এটা। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নেমে একটি শুট নিচ্ছিলাম।
ঘুরতে সবারই ভালো লাগে, বাট আমি আজকে যে ঘুরতেছি ভাই, মানে রেকর্ড করা অনেক সুন্দর লাগতেছে। জানি না ব্লগটা কেমন হবে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। কন্টিনিউ করতে থাকুন।
তো ওখান থেকে ঘোরার সময় টেডির সাথে দেখা হয়ে গেল, সে আর কি একটু ভালোবাসা দিয়ে দিল, হাই দিয়ে দিল। তো আমরা এখন যাচ্ছে আবার ব্যাক করছি কুষ্টিয়া থেকে, যাচ্ছে লালন শাহ সেতুর দিকে। এ চলে আসলি লালন শাহ সেতুর উপরে। আর কি এখানে সন্ধ্যার সময় ভিড়টা একটু বেশি ছিল। তো এখানে এখান থেকে আর কি চলে যাব সোজা বাসায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।